আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত জনপ্রিয় সরকারি চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেখানে মোট আটশো জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি এগারো আট দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে সিনিয়র স্টাফ নার্স হিসেবে আটশো জন নিয়োগ দেওয়া হবে। তো আপনারা এখানে যারা আবেদন করতে চাচ্ছেন আবেদন করতে পারেন। এরপরে রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এখানে একশো সতেরো জন নিয়োগ দেওয়া হবে, যেখানে সিপাহী হিসেবে একশো পাঁচ জন এবং এখানে ওয়্যারলেস অপারেটর হিসেবে বারো জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটার বিস্তারিত দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ পেজে আপনারা পেয়ে যাবেন। তো একটু পরে আমি আপনাদেরকে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পেজে যে নোটিশগুলোর বিস্তারিত রয়েছে সেগুলো দেখিয়ে দেবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এরপরে আছে গ্রন্থাগার অধিদপ্তর, যেখানে একশো ছাব্বিশ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি সাতাশ সাত দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় অথবা তৃতীয় পৃষ্ঠায়। এরপরে রয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এখানে দুইশো চুরাশি জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি দশ আট দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে অফিস সহায়ক এই পদে দুইশো চুরাশি জনই নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে সিভিল সার্জনের কার্যালয় রংপুর, যেখানে একশো উনষাট জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি ছয় আট দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এখানে চুরাশি জন নিয়োগ দেওয়া হবে। এটার বিস্তারিত লাস্টের পেজে আছে। এরপরে আছে দুর্নীতি দমন কমিশন, এখানে একশো একজন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি ছয় আট দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে কনস্টেবল হিসেবে একানব্বই জন এবং অফিস সহায়ক হিসেবে দশ জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে পদ্মা অয়েল পিএলসিতে নিয়োগ দেওয়া হবে উনিশ জন। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, এখানে বাহাত্তর জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি তিরিশ সাত দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। এরপরে রয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, এখানে আটত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটির বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। বস্ত্র পাট মন্ত্রণালয়ে একশো নব্বই জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরে নয় জন নিয়োগ দেওয়া হবে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, এখানে সতেরো জন নিয়োগ দেওয়া হবে, যেটার বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেখিয়ে দেবো। তো আমি চলে আসছি দ্বিতীয় পৃষ্ঠায়। তো দ্বিতীয় পৃষ্ঠায় প্রথমে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, এইটার তারপরে আছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, এরপরে আছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, জেলা প্রশাসক ঠাকুরগাঁও, বস্ত্রপাট মন্ত্রণালয়, জেলা প্রশাসক হবিগঞ্জ, জেলা প্রশাসক পটুয়াখালী, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি। এখন আমি আপনাদেরকে তৃতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দেবো। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, গ্রন্থাগার অধিদপ্তর, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সিভিল সার্জনের কার্যালয় রংপুর, দুর্নীতি দমন কমিশন, নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, পদ্মা অয়েল পিএলসি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো এখন চলে আসছি লাস্টের পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে চুয়ান্ন জন নিয়োগ দেওয়া হবে, যেটার বিস্তারিত দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এখানে সাঁইত্রিশ জন, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি তিপ্পান্ন জন, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, জেলা প্রশাসক ঠাকুরগাঁও এখানে চুয়াল্লিশ জন, ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশন এখানে বাইশ জন, জেলা প্রশাসক হবিগঞ্জ এখানে নয় জন, সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুই এখানে আট জন, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এখানে নয় জন, জেলা প্রশাসক পটুয়াখালী এখানে দশ জন নিয়োগ দেওয়া হবে। তো এগুলোর বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, অথবা কোনো নোটিশ নিয়ে যদি বিস্তারিত আপনারা জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের জন্য দেয়া হবে। তো আশা করি আজকের বিষয়টা, মূল বিষয়টা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।